আমি প্রবাসী ছেলেরা বিয়ে করতে চাই কে যে আমাকে বিয়ে করবেন বলবেন আচ্ছা আপনি প্রবাসীদের কেন বিয়ে করবেন বাংলাদেশে তো অনেক ছেলে আছে তাদেরকে বিয়ে করেন না বাংলাদেশে কোন পোলারে আমি বিয়ে করব না প্রবাসী ছেলে করে বিয়ে করব তারা এ বুঝবো কি বুঝবে আর কি বুঝবে কষ্টের বুঝবে আর বাংলাদেশে পোলারা বুঝবে না বাংলাদেশের ছেলেরা বুঝবে না আচ্ছা দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বা বিদেশে সব জায়গার মানুষই দেখে হ্যাঁ তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক স্মার্ট স্মার্ট ছেলে আছে এখনকার যুগটা তো স্মার্ট তো স্মার্ট ছেলে খোঁজে তো আপনি স্মার্ট ছেলে বাদ দিয়ে আপনাকে পার্কে নিয়ে যাবে ঘুরতে রেস্টুরেন্টে খাওয়াবে বাংলাদেশে প্রেম করলে এই সুযোগ সুবিধা আছে কিন্তু প্রবাসীদের সাথে প্রেম করলে তো এই সুযোগ সুবিধা নাই না বাংলাদেশে পোলারা ভালো না কয়েকদিন টাইম পাস হইরা পারে ঘুরে ফিরা খায় জায়গা চলে জায়গা আপনার সাথে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা না আমার সাথে ঘটনা আর আমার বান্ধবীদের সাথে ঘুরছে আর বাটা মেডি দেখছি আচ্ছা এগুলা দেখে মনে করেন যে সিদ্ধান্ত নিয়েছেন যে প্রবাসীদেরকে বিয়ে করবেন তাই তো আচ্ছা তো কোন দেশের প্রবাসীদেরকে বিয়ে করবেন যে কোন দেশের হোক যে কোন দেশের হলেই হবে জি আচ্ছা তো দেখা যাচ্ছে অনেক মেয়েরা আছে যে প্রবাসীদেরকে বিয়ে করার জন্য তাদের উদ্দেশ্য একটা থাকে যে তাদের অনেক টাকা আছে সে প্রবাসে কষ্ট করতেছে সে অনেক টাকা কামাইতেছে লাখ লাখ টাকা কামাইতেছে তাদের টাকাগুলো আত্মসাত করার জন্য ভুল করতেছেন বাংলাদেশের অনেক ছেলে আছে তারা তো সুখে দুঃখে আপনার পাশে থাকতে পারে না বাংলাদেশের একটা ছেলে ভালো না একটা ভালো না না আচ্ছা বাংলাদেশ থেকে তো অনেক ছেলেরা প্রবাসে গেছে তাই না তাহলে তারা ওইখানে গিয়ে ভালো হয়েছে আপনার মনে হচ্ছে হ্যাঁ ভালোছে আচ্ছা তো কে পাবে কষ্ট করে বুঝবো বুঝেন নাই ও আচ্ছা আচ্ছা আর বাংলাদেশের ছেলেরা কষ্ট করে না পরিশ্রম করে না না এটা খালি মানে কি কইতা খালি ঘুরে বেড়ায় আচ্ছা আচ্ছা আপু আমি একটা আপনাকে প্রশ্ন করতে চাই এই যে আপনি হচ্ছে প্রবাসীদেরকে বিয়ে করতে চাচ্ছেন হ্যাঁ দেখা যাচ্ছে অনেক প্রবাসীর বউ মারা গেছে বউ চলে গেছে এরকম যদি কোনো প্রবাসী হয় যে তার বউ চলে গেছে বউ মারা গেছে তাহলে ওরকম প্রবাসী গিয়ে বিয়ে করবেন কিনা হ্যাঁ করব অবশ্যই সেরকম হলো করবে আপনার কি এর আগে বিয়ে হয়েছিল কিনা জি না আমার বিয়ে হয় না আমার বয়স সকালে 17 চলতেছে 17 বছর 18 18 বছর আচ্ছা 18 বছর কি রানিং চলতেছে জি আচ্ছা তো এখন হচ্ছে এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন আপনার এখন বর্তমান 18 বছর বয়স বললেন আপনার পরিবার থেকে কি আপনাকে বিয়ে দেওয়ার কোনো চেষ্টা করেছিল কি হ্যাঁ করেছিল বাট আমি বই নাই আপনার পরিবার থেকে বিয়ে দেওয়ার চেষ্টা করছে কিন্তু আপনি বসেন নাই কারণটা কি কারণে আমার অল্প বয়স আমি বিয়ে করব না জানো বয়স হইছে বিয়ে করব এখন যদি আপনার পরিবার থেকে যদি আপনাকে বিয়ে দিতে চায় বাংলাদেশের কোনো ছেলের সাথে না বাংলাদেশে কোনো ছেলের সাথে বিয়ে করব না মানে আপনার প্রবাসী লাগবে তাই তো জি আচ্ছা তো অনেক মেয়েরা তো প্রবাসীদের সাথে বাটপারি করে চিটারি করে তো আপনার কি বাটপারে চিটারি করার কোনো উদ্দেশ্য আছে কিনা জি না আচ্ছা কোনো উদ্দেশ্য নাই

দিতে পারবে বুইরা যায় আর বেশি হরে আচ্ছা আপু কোন প্রবাসী প্রবাসী দেখা যাচ্ছে যে 50 বছর 60 বছর কষ্ট করতে করতে তাদের বয়স হয়ে যায় কিন্তু বিয়ে করতে পারে না তো এরকম যদি 50 60 বছর বয়সের কোন ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায় বিয়ে করবেন জি অবশ্যই করব আচ্ছা তা তারা তো আপনার বোন হয় না মনের সুখটা দিতে পারবে দিতে পারবে পারবে না কেন না আজকাল তো জন জন মায়েরা মায়েরা বুইরা বেটারে বিয়ে আমি পারবো না কেন আচ্ছা এখনকার মেয়েরা জোয়ান জোয়ান

আপনার আম্মুর ফোন দিয়ে আচ্ছা এই যে আপনি বিয়ে বসতে আসছেন আমাদের প্রতিবেদনে আসছেন এই বিষয়টা কি আপনার বাসায় জানে জি না বাসায় জানে না আচ্ছা তো এখন হচ্ছে আপনার বাসায় যদি জানতে পারে যে আপনি প্রতিবেদনে আসছেন বিয়ে বসার জন্য জানো সমস্যা নাই আমি ওই কম বাংলাদেশে কোনো ছেলে বিয়ে করব না আমি আপাবাসী ছেলে করে বিয়ে করব এলে আমি গেছি আচ্ছা তো এখন হচ্ছে আপনার সাথে যোগাযোগ মাধ্যম হচ্ছে একমাত্র আমরা নাকি না আপনার মাধ্যমে যোগাযোগ করবে আচ্ছা আপনার কোনো ডিমান্ড আছে কি না যে প্রবাসী হলে কিন্তু এই থাকতে হবে আমাকে বিয়ে করার জন্য এই কিছু দিতে হবে হ্যাঁ আমার খরচ চালাতে হবে আপনার খরচ চালাতে হবে আপনি এখন বর্তমান কি করেন বর্তমান কিছু করি না কিছু করেন না লেখা পড়া করেছেন হ্যাঁ লেখা এসএসসি পাস এসএসসি পাস করেছেন আচ্ছা তো দর্শক এই যে মায়াপুর দায়িত্ব যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর অবশ্যই আপনার সমস্ত ডিটেলস অবশ্যই আমাদেরকে মেসেজ করে দিবেন।